BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিন যোগ দিন। আজকে যোগদান পর্বে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। যোগদান পর্বে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বিজেপিতে নতুনদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিজেপিতে নতুনদের জানাই স্বাগতম, স্বাগতম।
এখানে 50টিরও বেশি পরিবার তারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ। তৃণমূল যে তাদেরকে শোষণ এবং শাসন করেছে এবং এতদিন ধরে তারা দলটা করার পরেও দলটি তাদের প্রতি কোনো রকম সম্মান জানায়নি, সেই কারণে তারা আজকে মোদিজির হাত শক্ত করার জন্য এবং সর্বোপরি পশ্চিমবাংলায় একটি জনগণের সরকার গঠনের লক্ষ্যে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে জয়েন করলেন, যোগদান করলেন। ভারতীয় জনতা পার্টির শক্তিশালী মনোভাবকে আরও জোরালো ওনারা করলেন এবং এনারা প্রত্যেকেই তৃণমূল দল থেকে তারা এসেছেন এবং তৃণমূল দল থেকে তারা ছেড়ে এসেছেন, ভারতীয় জনতা পার্টিতে তারা যোগদান করেছেন। তারা বুঝেছেন যে এই পরিস্থিতির সাপেক্ষে এই পরিবেশে পশ্চিমবাংলার মধ্যে একমাত্র যদি কোনো রাজনৈতিক দল যে পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারে, যে পশ্চিমবঙ্গের জনগণকে যে সেবা প্রদান করতে পারে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর তার জন্য ভারতীয় জনতা পার্টি নীতি এবং আদর্শে তারা সমৃদ্ধ হয়ে এবং সর্বোপরি মোদিজির হাতকে শক্ত করার জন্য তারা আজকে যোগদান করছে। আমরা পার্টির পক্ষ থেকে এখানে মণ্ডল সভাপতি রয়েছে, বিধানসভার কনভেনার রয়েছে, আমাদের জেলার প্রাক্তন সভাপতি রয়েছে এবং মণ্ডলের নেতৃত্ব সকলে রয়েছে। তাদের নেতৃত্বে আজকের এই যোগদান পর্ব হলো এবং সেই সাথে সাথে যারা আজকে নবাগত এখানে যোগদান করলেন, আমরা তাদেরকে স্বাগতম জানাই। আমরা তাদেরকে বিশ্বাস করাতে পারি যে আগামী দিনে ওনাদের সাথে আমরা একই সঙ্গে লড়াই ময়দানে নেমে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করব, যেই সরকার হবে এখানকার জনগণের সরকার, সাধারণ মানুষের সরকার, শ্রমজীবী খেটে খাওয়া দিন দরিদ্র কৃষক মানুষের সরকার।
প্রায় এরা কি বলছে, প্রায় এই জায়গাটা কোথায় হয়েছে সেটা তোমাদেরকে সবার ফার্স্টে বলি। এই জায়গাটা হলো ফালাকাটার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, মানে এটা হলো ফালাকাটায় হয়েছে, মানে ফালাকাটায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে প্রায় 50টা পরিবার। 50টা পরিবার মানে বোঝো, 50টা পরিবার মানে এক একটা পরিবারে ধরে রাখো প্রায় 3 জন করে লোক থাকবে বা 4 জন করে বা 5 জন করে লোক থাকবে। এর তুমি 4 জন করেই ধরো, গড় পরিবারে তো 4 জন এখন থাকে, নর্মালি 4 জন থাকে, তো গড়ে তুমি 4 জন করে ধরলেও 50টা কত করলেও লোক হয় হিসাব আছে? 50টা পরিবারে প্রায় 200 লোক হবে। মানে 50টা পরিবার যোগ দিয়েছে কিন্তু তৃণমূল থেকে, একদম নবাগত বলছে নতুন তৃণমূল, তারা যোগ দিয়েছে 50টা পরিবার বিজেপিতে, তারা বিজেপিতে যোগ দিয়েছে রিসেন্টলি 50টা পরিবার। ভাবতে পারছো? এবার বিজেপির কিন্তু একটা হাওয়া যেরকম আমরা দেখেছিলাম সেই 21-এ 18-তে যেরকম একটা হাওয়া ছিল বিজেপির, ঠিক সেই হাওয়াটাই কিন্তু এই বছরও দেখা যাচ্ছে, 26-এও দেখা যাচ্ছে। এখন কথা হলো যে 26-এ কি বিজেপি আদৌ আসে নাকি হাওয়া, মানে এটা একটা মানে আওয়াজ, জাস্ট আওয়াজ। অনেকে কমেন্ট লিখছে, দেখছি এটা একটা আওয়াজ, ফাঁকা কলসি আওয়াজ বেশি, এরকম অনেকে লিখছে। জানি না কলসিটা কতটা ফাঁকা বা কতটা ভরেছে, মানুষ কতটা বুঝেছে, সেটা হলো মানুষের উপর ডিপেন্ড। আমি এখানে একটু পড়ে দেখাই। এটা হলো আলিপুর দুয়ারে ফালাকাটায় তৃণমূল ছেড়ে বিজেপিতে 50টা পরিবার। মানে আলিপুর দুয়ারে ফালাকাটায় তৃণমূল ছেড়ে বিজেপিতে। আচ্ছা, আলিপুর দুয়ার ওখানে মানে একটু মুসলিম, আলিপুর যেহেতু নাম, মুসলিম এলাকায় হয়তো হবে, বাট সেখানে সব জায়গায় হিন্দু মুসলিম সব জায়গায় নির্বিশেষে সব জায়গায় থাকে। তো একটা এই রিসেন্টলি যে জায়গায় ভোট হয়েছে কালীগঞ্জে, দেখেছো, মানে এক একটা বুথে 200 ভোট 400 ভোট, সেখানে বিজেপি পেয়েছে 2টো 3টে 4টে 5টা, এরকম করে কি জিততে পারবে? আমার তো মনে হয় না বিজেপি এইভাবে যদি চলে তাহলে জিততে পারবে। মানে ওখানে মুসলিম বুথগুলো কিন্তু কোনো ভোট দেয়নি, মুসলিম ভোটগুলোই কিন্তু কোনো ভোটই দেয়নি মুসলিমরা। এখানে মুসলিম ভোট দুটো তিনটে ভোট পেয়েছে, মানে 400 ভোট সেখানে দুটো তিনটে পেয়েছে। মানে ওখানে হয়তো ওখানে দু তিনটে মুসলিম মানে হিন্দু ছিল, তারাই হয়তো ভোট দিয়েছে, নাহলে হয়তো কারো ভুল করে টিপ লেগে গেছে, সেটা হতে পারে। যাক, আমি ওই বিষয়ে কথা বলছি না, আমি এটা নিয়ে কথা বলছি যে এখানে তোমার ফালাকাটায় যেটা হয়েছে, এই তৃণমূল ছেড়ে নতুন নতুন বিজেপিতে জয়েন করেছে। তবে একটা কথা কি জানো তো, এখন বিজেপি যে হাওয়াটা চলছে, এই হাওয়াটা যদি বিজেপি টিকিয়ে রাখতে পারে, এই হাওয়াটা যদি বিজেপি টিকিয়ে রাখতে পারে, তাহলে কিন্তু বিজেপির আসার একটা বিরাট সম্ভাবনা আছে বা দেখা যাচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, এই হাওয়াটা যদি বিজেপি টিকে রাখতে, কেন রিসেন্টলি দেখছি যে সব জায়গায় যেখানে মিটিংয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী, আমার চ্যানেলে তোমরা এর আগে অনেকগুলো ভিডিওই দেখেছো, শুভেন্দু অধিকারী যেই যেই জায়গায় মিটিংয়ে গেছে লোক কিন্তু ভাই বিভৎস হয়েছে। এখন বিজেপির ফার্স্ট বলতে পারলে one of the leader Suvendu Adhikari, যদিও তৃণমূল থেকে আসা, তো ঠিক আছে। অ্যাকচুয়ালি কথাটা কী বলতো, দেখো আমি একটা এখন দেখো ন্যাচারালি হয় না, মানুষের বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পর তার বউর সঙ্গে সংসার করে 2 বছর 3 বছর 4 বছর 5 বছর সংসার করে, করার পরে এমন একটা সিচুয়েশন চলে আসে যে এখানে সংসার করার মতো না, দেখা গেলো বউটা অন্য জায়গায় কোথাও কিছু করে বেড়াচ্ছে বা ছেলেটা অন্য কোথাও কিছু করে বেড়াচ্ছে, এরকম তো হতেই পারে। তখন তাদের মানে ছেড়ে দেওয়া ছাড়া উপায় থাকে না। তো ঠিক পার্টিটাও ঠিক সেরকম, মানে পার্টিটা এরকম একটা ব্যাপার যে সবাই যে ছেড়ে আসলেই বা সবাই ধরে থাকলেই যে ভালো, সবাই ছেড়ে আসলেই যে ভালো, সেটা কিন্তু না। সেটা তোমাদের বিচার করে দিতে হবে কোন লোকটা কীরকম কোয়ালিটির। এবারে শুভেন্দুর সঙ্গে যদি তুমি কুণাল ঘোষের তুলনা করো তাহলে তো আর হবে না। কারণ তোমরা এই কমেন্টে জানাও যে শুভেন্দুর সঙ্গে যদি কুণাল ঘোষের তুলনা হয় তাহলে কেমন হয়, সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। এবার তোমাদের কথা বলি, দেখো মানুষ, তুমি মনে করো কোনো একটা কোম্পানিতে কাজে ঢুকলে, সেই কোম্পানিতে কাজে ঢুকতে কোম্পানি প্রথম প্রথম তোমাকে ভালো স্যালারি দিচ্ছিলো, প্রথম প্রথম ভালো সম্মান দিচ্ছিলো, প্রথম প্রথম কোম্পানিতে দেখছো ভালো, মানে এখানে কাজ করে তোমার ভালো লাগছে। এমন একটা সময় চলে আসলো কোম্পানি তোমাকে স্যালারিও দিচ্ছে না ঠিকভাবে, সম্মানটাও তো ঠিকভাবে দিচ্ছেই না, আর তোমার যে মানে ওরা কাজের এমন করে দিচ্ছে, দেখো তো ওখানে থাকলে তোমার লাস্টে মার খেতে হবে, তখন ওখান থেকে বেরিয়ে আসা ছাড়া তো তোমার উপায় নেই। তো ঠিক সেরকমই আমি দুটো উদাহরণ দিলাম, তো তোমরা এটা তোমাদের উপর ডিপেন্ড। দেখো ব্যাপারটা হলো কোনো দিন কোনো মানুষের না অন্ধভক্ত হওয়া উচিত না। এই কথাটা আমি এর আগে বিগত অনেকগুলো ভিডিওতে বলেছি, আজকেও বলছি। দেখো, তোমার যদি কালকে মনে হয় যে bjp খারাপ করছে, তুমি bjp ছেড়েও চলে যাবে, উচিত সেটা করা। আর যদি তোমার মনে হয় যে আজকে টিএমসি ভালো, টিএমসি খারাপ করছে, তারপরেও তার গুণগান গাইবো, এটা একদমই না। এটা এখন এখানে তোমাকে যদি ক্ষমা না করে, উপরে কিন্তু তোমাকে ক্ষমা করবে না ভগবান, এটা মাথায় রাখবে যে যেই হোক যেখানেই হোক, তো তোমাকে কী বলো, যে খারাপ ভাই তাকে খারাপ বলতে হবে, যে ভালো ভাই তাকে ভালো বলতে হবে। এতে কোনো লজ্জা শরম করে কোনো লাভ নেই যে ভাই ও খারাপ ওকে ভালো বলবো জোরজবস্তি, বা ও ভালো ওকে খারাপ বলবো জোরজবস্তি, এটা একদম উচিত না। যাই হোক, এই ফালাকাটার এই ভিডিওটা দেখলাম যে মানে bjp র যে একটা ঝড় হয়েছে, এই ঝড়টা ধরে রাখতে পারলে কিন্তু bjp র একটা বিরাট মার্জিনে ভোট পাবে। তো তোমাদের এটা কি মনে হয় বা তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হয় যে bjp কে এখানে বিরাট মার্জিনে ভোট পাওয়ার একটা আশা আছে? দেখো, আমি এখানে দেখছি যে এখানে একটা জিনিস তোমরা দেখো, আমি শুধু ফালাকাটা বলে কথা না, বিভিন্ন জায়গায় দেখছি মানুষ কিন্তু এখন bjp তে জয়েন করছে। এভরিডে দেখছি বিভিন্ন জায়গায় bjp তে জয়েন করছে। কারণ bjp র একটা এখন একটা আলাদা ঝড় চলছে। যেমন এই ঝড়, এটা কিন্তু উত্তরবঙ্গের ফালাকাটার ঘটনা এটা। তবে এখানে কমেন্ট অনেকে লিখেছে জয় শ্রীরাম, ধন্যবাদ, কংগ্রাচুলেশন, অনেকে অনেক রকম কিছু লিখেছে। যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে? তবে সবথেকে বড় কথা কি জানো তো, সব জায়গায় 50টা, কোনো জায়গায় 200টা, কোনো জায়গায় 300টা, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম লোক কিন্তু অ্যাড হচ্ছে, এমন না যে অ্যাড হচ্ছে না। তবে এইটা এরকম যদি চলে তো সরকার কিন্তু চেঞ্জ হওয়ার একটা বিরাট বড় মানে সম্ভাবনা আছে। সরকার চেঞ্জ হওয়ার বিরাট বড় একটা সম্ভাবনা আছে যদি এইরকম চলতে থাকে, 200, 500, 600 পরিবার যদি চলে আসে। আর এটাও তো সত্যি কথা যে হিন্দু পরিবারগুলো কিন্তু আস্তে আস্তে আসছে bjp তে। মানে এরকম প্রচুর হিন্দু আছে যে যারা আসছে না, তারা ভাবছে না এই টিএমসিটা আমাদের জন্য ঠিকঠাক বেটার, তো তারা থেকে যাচ্ছে। যেহেতু দেখো ব্যাপারটা হলো, আমি মনে করো আমার এখানে একটা কোম্পানি, এই কোম্পানিটা আমি মনে করো ফ্র্যাঞ্চাইজি নিয়েছি তৃণমূলের। এবার এই কোম্পানির প্রত্যেকটা যে কোনো লোক আমার এখানে আছে, মানে আমি কোম্পানিতে বোঝাতে চাইছি, তো সবাই না ঠিকঠাক ভালো সার্ভিস পাচ্ছে, সবাই ঠিকঠাক খাবার পাচ্ছে, সবাই ঠিকঠাক ভালো সার্ভিস পাচ্ছে, তো ওই জন্য তারা এখান থেকে যাওয়ার আর অন্য জায়গায় যাওয়ার কথা ভাবছে না। তো এটাই এছাড়া কোনো ব্যাপার না। যে যারা এখন তৃণমূলে আছে, যারা যারা আছে তারা ওখান থেকে তাদের ইনকাম আসছে হয়তো, বা তাদের ওখান থেকে ঠিকঠাক সার্ভিসটাও তারা পাচ্ছে, যে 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 একটা পার্টির থেকে মানুষ যেটা যেটা আশা করে তারা ঠিকঠাক পাচ্ছে, তাই তারা এখন অবধি চেঞ্জ হয়নি। বাট ভবিষ্যতে হয়তো তারাও বুঝবে, বা ভবিষ্যতে হয়তো তারাও কোনো না কোনো দিন হয়তো চেঞ্জ হতে পারে। বাট যদি এরকম যদি দুর্নীতি করতে তাদের সঙ্গে যখন হবে, এরকম কিছু কিছু মানুষ আছে জানো তো কি, ও ওখানে হয়েছে তাতে আমার কি, আমার তো কিছু হয়নি, আমার তো কোনো সমস্যা হয়নি। বাট এমন একটা দিন আসবে, এই রিসেন্টলি যেমন একটা ওই লোকটার নাম পার্থ ঘোষ না কি ছিল লোকটার নাম, ওনার মেয়ের সঙ্গে মানে আরজিকরের ব্যাপারটা নিয়ে উনি সবসময় ভালো ভালো বলতো, যেই ওনার মেয়ের সঙ্গে ঘটনা হয়েছে তখনই খারাপ হয়ে গেছে, তখন না এই পার্টিটা খারাপ, এই করেছে ওই করেছে, তখন কিন্তু দল থেকে ওনাকে সাসপেন্ড করে দিয়েছে। এটা তোমরা এর আগে দেখেছো। যদি তুমি বলো, তোমরা যদি বলতে চাও এই ঘটনাটা, অনেকেই যারা খবর দেখো তারা কিন্তু দেখেছো যে এই আরজিকরের ঘটনা হয়েছিল, তৃণমূলের মুখপাত্র ছিল, উনি টিভিতে গিয়ে ভাষণ দিত। তো তারপরে যেই ওনার মেয়ের সঙ্গে ঘটনাটা হতো তখন কিন্তু উনি তৃণমূল উপরে উপর অনেক মন্তব্য করলো, এই ওই সেই হ্যান ত্যান, তখন কিন্তু ওনাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল। সত্য কথা বলা যাবে না ভাই, যেটা দেখবে যেটা তোমার মেয়ের সঙ্গে হলে, এখন ওই কথায় আছে না যে অন্যের সঙ্গে হয়ে আমি অন্য কোনো মেয়ের সঙ্গে বলতাম ও বাজে মেয়ে, নোংরা মেয়ে, পচা মেয়ে, আর এখন নিজের মেয়ের সঙ্গে হচ্ছে এটা তো বলা যায় না, এখন নিজের মেয়ের সাপোর্ট তো থাকতেই হবে ভাই, নিজের ঘরে হয়েছে তো কিছু করার নেই। তো এরকমই হবে, এরকম এইসব যারা আছে এখনও অন্ধভক্ত, তাদের সঙ্গে কোনো না কোনো দিন এরকম পরিস্থিতি তাদের হবে, আস্তে আস্তে সেইভাবেই মানুষ কিন্তু ব্যাক করবে। তো তোমরা দেখতে থাকো। আর কি বলবো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও আর কী টপিক নিয়ে ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্টে জানিও। তো bye bye, tata, bye bye.